দেশের নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী ৫ই ফেব্রুয়ারি ২০২৫ দিল্লি 70 আসনের বিধানসভার ভোট, যথারীতি ফল ঘোষণাও ৮ই ফেব্রুয়ারি। এখন দেখার জাতীয় রাজনীতি, আঞ্চলিক দল তৎস ভারতীয় রাজনীতি বর্তমানে কোন পথে চলছে। কারণ আজকের এই বর্তমান রাজনীতিতে সর্ববৃহৎ কোনো দল হয়তো বড়াই করে বলতে পারবে না নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ভোট বৈতরণী পারাপার হব। আগামী ৫ই ফেব্রুয়ারি যে দিল্লির বিধানসভা নির্বাচন, কোন দল ফেভারিট? বিজেপি, কংগ্রেস, আম আদমি পার্টি? যদিও উত্তর গণতন্ত্রের হৃদয়ে, উত্তর গণতন্ত্রের হৃদয়ে থাকার পরেও রাজনীতির যদি অন্দরে ঢোকা যায়, কিছু হয়তো বোঝা যায়, বোঝা যায় অতীতের সাফল্য, বোঝা যায় অনেক ব্যর্থতা। কারণ মানুষই গণদেবতা, রাজনীতিতে মানুষই কিন্তু জয় সেই দলকে পৌঁছে দেয়। যার জন্য রাজনীতির ইতিহাস, প্রতিদিনের রাজনীতি, বাস্তবতা স্বীকার করতেই হবে। দিল্লির বিধানসভা নির্বাচন আমরা যেটুক জানি, ১৯৯৩ সালে ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি নামক একটি কেন্দ্রশাসিত অঞ্চল এবং সেই বছরই বিধানসভা গঠন। সেই বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল ভারতীয় জনতা পার্টি। আজকে যে আম আদমি পার্টি, কংগ্রেস, যে বিজেপি প্রতিদ্বন্দ্বী দল, এখানে হয়তো বড় চ্যালেঞ্জ ভারতীয় জনতা পার্টির কাছে। কারণ ৯৩ সালে জেতার পরে একটা পরাজয়ের খরা চলছেই, যা ২৭ বছরের একটা চ্যালেঞ্জ হয়তো ভারতীয় জনতা পার্টির কাছে, তৎস নরেন্দ্র মোদীজির কাছে। নরেন্দ্র মোদীজি এবারে নির্বাচন নিয়ে ভাবতেই পারেন, হয় এভার নয়তো নেভার। কারণ আগামী বিধানসভা যখন আসবে তখন তার বয়সও কিন্তু রাজনীতিতে অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া তিনি এখন প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করছেন, কারণ তিনি রাজনীতিতে দেখে ফেলেছেন তাকে দেশবাসী বারবার ১৪ সাল থেকে জয়ী করে ক্ষমতার মসনদে বসিয়েছেন, দেশের সরকারে আসীন করেছেন, কিন্তু সেই দিল্লির মানুষ তাকে বারবার প্রত্যাখ্যান করেছেন।
1998-এর পরে দিল্লির রাজনীতিতে প্রতিদিন অনেক পরিবর্তন হয়ে গেছে, রাজনীতির পালাবদল হয়ে গেছে। একদিকে 10 বছরের নরেন্দ্র মোদীজির শাসন, তার আগে শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীর যে শাসন, তারপরও দিল্লি কিন্তু বিজেপিকে সাদরে আমন্ত্রণ জানায়নি, দিল্লির বিধানসভা নির্বাচনের জয়ের স্বাদ এনে দিতে পারেনি ভারতীয় জনতা পার্টিকে। 2015 সালে আগে টানা কংগ্রেস ছিল, কিন্তু কংগ্রেসও যে সেই দিল্লি বিধানসভা থেকে হারিয়ে গেল, তারপরে 2015-তে আমরা পেলাম আম আদমি পার্টিকে। কেজরিওয়ালের নেতৃত্বে 2015-তে যে জয় এলো, 70 আসনের মধ্যে কেজরিওয়াল পেয়েছিল 67টি আসন, বিজেপি মাত্র পেয়েছিল 3টি। 2020 আম আদমি পার্টি আবার জয় পেল, বিজেপির ভাড়ারে আসলো আসন সংখ্যা 8। টানা দু টার্মে আম আদমি পার্টি একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে রাজনীতি করে জয় এনে দিল্লির গণতন্ত্রকে সেই বিশ্বাস ভরসা জুগিয়েছে। তা স্বভাবতই সর্ববৃহৎ দল আজকের দিনে আঞ্চলিক দল দুটো হয়তো রাজনীতির অনেক পরিবর্তন করে দিয়েছে প্রতিদিনের রাজনীতির পথ চলাকে। কেন আঞ্চলিক দলগুলি যেমনভাবে নিজ নিজ রাজ্যে তাদের রাজনীতিকে সংগঠিত করছে, যা কিন্তু বৃহৎ গণতন্ত্রে আলাদাভাবে প্রভাব পড়ছে। আর এক্ষেত্রে অবশ্যই স্বীকার করতেই হবে, প্রশংসা না করলেও চলবে না, মাননীয় মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস নামক একটি আঞ্চলিক দলের প্রতিদিনের কর্মপদ্ধতি। তৃণমূল কংগ্রেসের যে প্রতিদিনের রাজনীতি মমতা ব্যানার্জির চিন্তাধারায়, সেখানে কিন্তু এই বাংলাতে যে তার পর পর জয়, সেটা কিন্তু সর্বভারত ক্ষেত্রে একটা প্রভাব আলাদা পড়ে গেছে। কেন পড়ে গেছে? দেশের সরকারের বিকল্প ভাবনায় বৃহৎ দল কংগ্রেস কিন্তু আজও কোনো দাগ কাটতে পারেনি। বৃহৎ কংগ্রেস দল তাদের রাজনীতির দ্বারা অতীতে যা হয়েছিল, তারপর থেকে টানা বছর পর বছর গণতন্ত্রের হৃদয়ে হয়তো আলাদা করে দাগ করতে পারেনি। গণতন্ত্র সেক্ষেত্রে কংগ্রেসকে কিন্তু সেভাবে দিল্লিতেও আর খুঁজে পায়নি। যদিও কিছু কিছু রাজ্যে কংগ্রেসের জয় এসছে। তাছাড়া আজকের রাজনীতিতে আর একটা বড় বিষয়, জাতীয় রাজনীতিতে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে তৃণমূল কংগ্রেস সরকার চলছে, সর্বভারতীয় ক্ষেত্রে আজকে লক্ষ্মীর ভাণ্ডারের প্রতিযোগিতাও কিন্তু জাতীয় রাজনীতি ব্যস্ত হয়ে গেছে। আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা নির্বাচন নিয়ে যথারীতি কংগ্রেস, আম আদমি পার্টি মমতা ব্যানার্জি দেখানো পথে কিন্তু চলা শুরু করে দিয়েছে। আম আদমি পার্টি বলেছে, আগামী দিনে যদি বিধানসভায় জয় আসে, মহিলাদের সম্মানের জন্য 2100 টাকা করে তারা মাসিক দেবে। কংগ্রেসও কিন্তু সেখানে থেমে নেই। কংগ্রেস বলেছে, আমরা যদি জয়ী হই, মহিলাদের জন্য 2500 টাকা। যদিও ভারতীয় জনতা পার্টির তস্য আমাদের নরেন্দ্র মোদীজি এইসব তিনি দান নাকি পছন্দ করেন না। এর আগে আমরা অনেক ক্ষেত্রে রাজনীতিতে শুনেছি, তিনি একটা জিনিস বারবারই বড়াই করেন, তার চেনা মুখ। কিন্তু তার চেনা মুখকে যেই দিল্লিতে তিনি প্রতিদিন রাজনীতি সংগঠিত করেন, সেই তার চেনা রাজনীতির শহরও কিন্তু তাকে প্রত্যাখ্যান বারবার করেছে। দিল্লির বিধানসভা নির্বাচনে 5ই ফেব্রুয়ারি ফেভারিট অবশ্যই জনতা জনার্দন, কিন্তু জনতা জনার্দনের আগেও রাজনীতি কিন্তু প্রতিদিনের কথা বলে। একদিকে ভারতীয় জনতা পার্টির দীর্ঘদিনের পরাজয়ের খরা, দেশের সরকারে আসীন থাকার পরেও দিল্লি বারবার প্রত্যাখ্যান করেছে। পাশাপাশি সর্ববৃহৎ দল কংগ্রেস জাতীয় রাজনীতিতে এখনও গণতন্ত্রের হৃদয়ে সেভাবে কোনো দাগ কাটতে পারেনি। অথচ আঞ্চলিক দলগুলি সর্বপ্রথম মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলা থেকে গণতন্ত্রের স্বার্থে বিভিন্ন যে দাবি আদায়, মানুষের অধিকারে যে মমতা ব্যানার্জির পথ চলা, সেই কর্মপদ্ধতি কিন্তু ভারতীয় রাজনীতিতে যথারীতি পড়ে গেছে। স্বভাবতই আজকের দিনে আঞ্চলিক দলগুলির পাল্লা ভারী, এটা কিন্তু স্বীকার করতেই হয়। দিল্লির বিধানসভা নির্বাচনে 5ই ফেব্রুয়ারি আঞ্চলিক দলগুলির যে ভূমিকা মমতা ব্যানার্জির দেখানো পথে কিন্তু আরও আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আর আগামী দিনে যত নির্বাচন আসবে, সেক্ষেত্রে আঞ্চলিক দলগুলির প্রতিটি জয় সেই রাজনীতিকে আলাদাভাবে এগিয়ে রাখবে। আমরা অপেক্ষায় থাকব বিধানসভা নির্বাচন দিল্লির 2025 5ই ফেব্রুয়ারি, ফেভারিট কে? উত্তর 8ই ফেব্রুয়ারি জনতা জনার্দন। উত্তর আম আদমি পার্টি দুবারের যে সফল তার প্রশাসন, তৎস আঞ্চলিক দল হিসাবে যে দিল্লিবাসীর কাছে যে একটা ছাপ রেখে গেছেন গণতন্ত্রের হয়ে আম আদমি পার্টি যে দিল্লিতে কাজ করেছে, বাকি রইল ভারতীয় জনতা পার্টির দিল্লির বিধানসভায় পরাজয় দীর্ঘদিনের, পাশাপাশি রইল কংগ্রেসের শতাব্দী প্রাচীন দল হয়েও সেই দিল্লিতেই অনেক বছর হলো হারিয়ে যাওয়া।
সর্বশেষ রইল আঞ্চলিক দলগুলির যে আজকের গ্রহণযোগ্যতা, মমতা ব্যানার্জির দেখানো পথ, মমতা ব্যানার্জির সরকারের যে টানা জয়, জনকল্যাণকামী যে বিভিন্ন প্রকল্প, যেটা গণতন্ত্রকে সেই ভরসা বিশ্বাস দিয়েছে যে আজকের দিনে জাতীয় রাজনীতি যদি পথ দেখায় আঞ্চলিক দল, যার প্রভাব হয়তো দিল্লির মতন বিধানসভাতে পড়বে, যা আমার বিচারে বলে।